আসসালামু আলাইকুম, চলে আসলাম ছোট্ট আরেকটি সেল আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রকরাইডার ডিউক দুই হাজার পঁচিশ সালের মডেল। তো আজকে এই সাইকেলটি আমরা সেল করলাম। ঈদের আগে আগে আমাদের যে একটা অফার ছিল সাইকেলের সাথে গিফট অফার, সেই অফারে আমরা মূলত সাইকেলটি সেল করলাম। এবং এই সাইকেলের সাথে হচ্ছে আমরা যেটা বলতেছিলাম বরাবরই যে এমটি টু হান্ড্রেড ব্রেক লাগিয়ে নিলে এই সাইকেলের পারফরমেন্স একশোতে একশো পাওয়া যাবে। তো সাইকেলটি দুই হাজার পঁচিশ সালের সাইকেল, দুই হাজার পঁচিশ সালের রকরাইডার ডিউক সাইকেল। সাইকেলের কম্পোনেন্টস দেওয়া আছে এল টুর নাইন স্পিড গ্রুপ সেট দেওয়া এবং সামনে হচ্ছে সিঙ্গেল স্পিড রক রাইডারের ক্র্যাঙ্ক দেওয়া। এছাড়া টায়ার, টিউব, ফর্ক এগুলো নিয়ে আমাদের বিস্তারিত একটা ভিডিও এর আগেও আমরা দিয়েছি। তো আজকে চলুন আমরা কথা বলি আমাদের রকরাইডার ডিউক এই সাইকেলটির সম্মানিত কাস্টমারের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাইজানের নাম কি?
আমার নাম মোহাম্মদ আল আমিন।
আলামিন ভাই। কোথা থেকে আসছেন ভাই?
আমি গাজীপুর হারিকেন থেকে আসছি।
ও আচ্ছা আচ্ছা, ওইখানেই আপনার বাসা?
জি।
ওইখানেই থাকা হয়?
জি।
আচ্ছা, সাইকেল কেনার উদ্দেশ্যে গাজীপুর থেকে আসছেন।
জি।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আপনি হচ্ছে রকরাইডার ডিউক দুই হাজার পঁচিশ সালের এই মডেলটি নিয়েছেন, তো এই সাইকেলটি কেন নিলেন?
আসলে বাজারে তো আরো অনেক সাইকেল আছে, তারপরেও আহ, যেহেতু অনেক মানে শখের একটা জিনিস, তো আবার অনেক টাকার একটা ব্যাপার স্যাপার রয়েছে, তো অনেক কিছু যাচাই বাছাই করেই অনেক ভাই ভাই ব্রাদার সাথে পরা- মানে পরামর্শ অনেক কিছু করে তারপরে এই সাইকেলটা বেস্ট আমার কাছে বেস্ট মনে হয়েছে এবং তাদের কাছে বেস্ট মনে হয়েছে, তো এই কারণেই সাইকেলটা নেওয়া।
জি। আচ্ছা, সাইকেল কেনার উদ্দেশ্য কি, মানে যাতায়াত করা বা কি উদ্দেশ্যে সাইকেল নিলেন?
সাইকেল কেনার উদ্দেশ্য হলো, যেটা আমার মূল উদ্দেশ্য, যে আমি কয়েকদিন আগে আমি সিলেট ঘুরতে গিয়েছিলাম, তো ওখানে মানে সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে আমার কাছে খুব ভালো লেগেছে এবং এই কারণেই সাইকেল দিয়ে আমি চাই যে সুন্দর সুন্দর প্রাকৃতিক জায়গাগুলো এবং পুরো চৌষট্টি জেলা সবকিছু ঘোরার আমার একটা উদ্দেশ্য, একটা স্বপ্ন। এছাড়া আমার মানে চৌষট্টি জেলা ঘোরার পর আমি চাচ্ছিলাম যে পুরো বহির্বিশ্ব পুরোটা ভ্রমণ করবো সাইকেল দিয়ে।
আচ্ছা যাক, আপনার তো আসলে নিয়ত অনেক বড়, সাইকেল দিয়ে আসলে বিশ্ব ভ্রমণ করতে চান। তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ভাই আসলে বিশ্ব ভ্রমণের জন্যই মূলত শুরু করতে চাচ্ছেন। সাইকেল দিয়ে প্রথমে উনি বাংলাদেশ ঘুরবেন, তারপর হচ্ছে ওনার ইচ্ছা হচ্ছে বিশ্ব ভ্রমণ করা। তো ভাই, আহ, আমাদের কাছ থেকে সাইকেল নিলেন সর্বশেষ আর কি, হয়তো আরো কোথাও সাইকেল দেখছেন বা কথাবার্তা বলছেন, আহ অন্য কোনো সাইকেল নেওয়ার কি ইচ্ছা ছিল নাকি এটাই একবার পছন্দ করে এটাই নিয়ে নিলেন?
না, এর আগেও মানে যেটা নেওয়ার ইচ্ছা ছিল যে উম, যেটা নেওয়ার ইচ্ছা ছিল ওটা রকরাইডার কোম্পানি ছিল, যেমন রকরাইডারের যে এক্সি পাঁচশো এক যেটা, ওটা নেওয়ার ইচ্ছা ছিল, হ্যাঁ, তবে কিছু সমস্যা প্রতিবন্ধকতা থাকার কারণে ওটা নিতে পারিনি, তো এই জন্য এটাই নিয়েছি আর কি।
ফাইভ জিরো ওয়ান, হ্যাঁ।
এবে- এছাড়া এটা নিয়েছি পরামর্শ ছাড়া না, অনেকজনের সাথে পরামর্শ করে তারপর আমি এটা নিয়েছি।
আচ্ছা, সবকিছু মিলে আপনার কাছে মনে হয়েছে যে ওটা না নিতে পারলেও এটা আপনার কাছে বেস্ট মনে হয়েছে।
হ্যাঁ, এটা আমার জন্য বেস্ট ভালো।
আচ্ছা, তো আমাদের কাছ থেকে নিলেন, কেমন লাগলো বা মানে আপনাকে প্রাইস নিয়ে সন্তুষ্ট কিনা বা আমাদের সার্ভিস নিয়ে আপনি সন্তুষ্ট কিনা সেটা যদি একটু বলতেন।
না, আলহামদুলিল্লাহ, প্রাইস আলহামদুলিল্লাহ তো আমি সন্তুষ্ট এবং আপনাদের সার্ভিস আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ য- সবকিছু আমার সামনে হয়েছে, আমি তো সবকিছু দেখছি।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আর কি, আলহামদুলিল্লাহ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের উপর বিশ্বাস এবং আস্থা রাখার জন্য। এবং পরবর্তী যদি কোনো সার্ভিস প্রয়োজন হয় আশা করি আমাদের কাছে আসবেন। যদি কারো সাইকেল প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি বলবেন আশা করি।
জি, অবশ্যই অবশ্যই।
তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সব থেকে সাইকেল নেওয়ার জন্য। আর আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, ভাই হচ্ছে গাজীপুর থেকে আসছেন। এছাড়াও আমরা ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন জেলায় ডেলিভারি দিয়ে থাকি। রক রাইডারের রক রাইডার ডিউক ছাড়াও আমাদের কাছে রক রাইডার এক্সি চারশো তিন, রক রাইডার প্রো, এবং রকরাইডার এক্সি পাঁচশো এক অ্যানিভার্সারি এডিশন, এই সমস্ত সাইকেল এবং ভ্যালোসের সব ধরনের সাইকেল আমাদের এখানে পাওয়া যায়। তো যদি কারো সাইকেল প্রয়োজন হয় আশা করি আমাদেরকে মেসেজ দেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।